আসসালামু আলাইকুম সুপ্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন যে আজকে আমি আপনাদের একটা গোপন টিপস দেব, যার মাধ্যমে আপনারা আপনাদের লাউ অথবা কুমড়োর যে ফলন সেটা আপনারা বৃদ্ধি করতে পারবেন। তো প্রথমেই এই যে দেখে নিচ্ছি, এটা হচ্ছে একটি পুরুষ ফুল, কুমড়োর পুরুষ ফুল। কীভাবে কুমড়োর ফলনটা বৃদ্ধি করবেন সেটাই দেখাচ্ছি আমি। তো এটাকে ছিঁড়ে নেবেন সকালবেলা, এরকম এই ফুলটাকে ছিঁড়ে নেবেন হাতের মধ্যে, এবং এটার যে এই যে ফুলের যে অংশগুলো রয়েছে এই যেগুলো, এটাকে আপনারা ছিঁড়ে ফেলবেন। এই অংশটাকে, এই যে যে অংশগুলো রয়েছে এগুলোকে ছিঁড়ে ফেলবেন। দেখেন এই যে আমি এইগুলোকে ছিঁড়ে ফেললাম, ছিঁড়ে ফেলছি। মনে রাখতে হবে এই যে মাথার অংশটা যে দেখা যাচ্ছে এই অংশটা যাতে হাত না লাগে, তাহলে এখানকার যে ছোট ছোট দানাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। ঠিক এইটাকে নিয়ে আপনাদের যে স্ত্রী ফুলটা রয়েছে সেটার মধ্যে এই ইয়েগুলো লাগাই দেবেন এইভাবে পুরুষ ফুলটা দিয়ে। দেখেন আমি এটাকে এইভাবে লাগিয়ে দিলাম, দেখেন এভাবে ঘষাই দিবেন একটু 2-4 সেকেন্ড, দেখবেন যেটা এই ফুলটা তখন এভাবে একটু ঢুকে দেবেন। ঠিক এখন এটা ফলে পরিণত হবে ইনশাল্লাহ।